মেলান্দহ মাদারগঞ্জটাকে আমি পাল্টায় দেবো আর কি, মেলান্দহ মাদারগঞ্জকে পাল্টায় দেব। আমি আপনার পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে আমি তালিকা তৈরি করব যে কারা ইফতার করতে পারে, কারা ইফতার করতে পারে না, কারা সেহরি খাইতে পারে, কারা সেহরি খাইতে পারে, আমি তালিকা তৈরি করব। এবং সেই তালিকা তৈরি করে আমি আপনার তাদের বাড়িতে বাড়িতে আমি আপনার ইফতার এবং সেহরির খাবার আমি ইনশাল্লাহ আমি পৌঁছায় দেবো। সেইটা হচ্ছে আমার ওয়াদা। আমি সেই নেতা হতে চাই, আমি সেই নেতা হতে চাই। আপনারা আমার জন্য দোয়া করবেন, খাস করে আমি যেন মেলান্দটাকে পাল্টাইতে পারি, মাদারগঞ্জটাকে যেন পাল্টাইতে পারি, আমি যেন চুরি বন্ধ করতে পারি, আমি যেন দুর্নীতি বন্ধ করতে পারি, আমি যেন লুটপাট বন্ধ করতে পারি, আমি যেন মসজিদের খেদমত করতে পারি, আমি যেন মাদ্রাসার খেদমত করতে পারি, আমি যেন এতিমখানার খেদমত করতে পারি, আমি যেন লিল্লা বোর্ডিংয়ের খেদমত করতে পারি, আমি যেন ঈদগাহ মাঠের খেদমত করতে পারি, আমি যেন গরিব দুঃখী অসহায় দুস্থ মানুষের পাশে গিয়ে দাঁড়াইতে পারি। তার জন্য ইলেকশন দরকার না, তার জন্য ভোট দরকার না, তার জন্য এমপি হওয়া দরকার না। আজকে কিন্তু আমি ভোট চাবো না, আজকে আমি ভোট চাওয়ার জন্য কিন্তু আসি নাই। আজকে আসছি ন্যাক নিয়তে যে আপনাদের সাথে ইফতার আদায় করব, একসাথে ইফতার আদায় করব। আমার জন্য কি কোনো বিশেষ ব্যবস্থা আছে? টেবিল আছে, চেয়ার আছে? আমার ঠান্ডা ভাই বলছিল ভাই টেবিলের ব্যবস্থা করি, আমি বললাম দরকার নাই। আমার বলছিল চেয়ারের ব্যবস্থা করি, আমি বললাম দরকার নাই। আমার মুসল্লিরা, আমার রোজগার ভাইরা যে পরিবেশে বসবে, আমি বাবুল সেই পরিবেশে আমি বসবো, ঠিক আছে না? আমার জন্য কি কোনো বিশেষ ফলের ব্যবস্থা আছে? যদি ফলের ব্যবস্থা থাকতো ফল কিন্তু আমি